আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি অনুষ্ঠান। দর্শক বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ উল্লাপাড়ার বালসাবাড়ি গ্রামে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বালসাবাড়ি হাফেজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় আজকে আমরা এসেছি মাদ্রাসার সিলিংয়ের নিচে যে চাটাই দেওয়া হয় সেটার মাপ নেওয়ার জন্য। বেশ কিছুদিন পূর্বে আমাদেরকে হুজুর জানিয়েছিলেন মাদ্রাসায় চাটাই না থাকার কারণে প্রচণ্ড শীতে বাচ্চাদের এখানে অবস্থান করতে খুবই কষ্ট হচ্ছে। তো বিষয়টা জানার পর আমরা দেখতে আসলাম কতটুকু চাটাই লাগে আর জিনিসটা কোথা থেকে আমরা সংগ্রহ করব সেই বিষয়টা জানার জন্য হুজুরের সাথে কথা বলতে চলে আসছি। এখানে হুজুরের সাথে কথা বলবো এবং দেখব কতটুকু জায়গায় কোন ঘরে এই সিলিংয়ের চাটাইটা প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম হুজুর। হুজুর ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এর আগে আপনি আমাদেরকে জানিয়েছিলেন যে একটা রুমের চাটাইয়ের প্রয়োজন, শীতে কষ্ট হয় বাচ্চা।
চাটাই। জি, জি। শীতে কষ্ট হয় বাচ্চাদের জন্য, এই জন্য একটা রুমের চাটাই প্রয়োজন।
আচ্ছা, যেহেতু প্রচন্ড শীত এখন, ওইটা থাকলে পারে একটু শীতের, হ্যাঁ কুয়াশা পড়ে না।
প্রচন্ড শীত, উপর থেকে শীতের কষ্টটা কম হয়, কুয়াশাটা পড়ে।
আসেন দেখি কোন রুমে দরকার,
মাঝের রুমে
যেহেতু বাচ্চারা সর্বক্ষণ এখানে থাকে, পড়ালেখাও করে।
সর্বক্ষণ এখানেই থাকে, রাত দিন 24 ঘন্টা এখানেই খাওয়া দাওয়া বাড়ি থেকে করলে বাকি এখানেই ঘুম, এখানেই খাওয়া, এখানেই গোসল, সবকিছু এখানে।
আচ্ছা, তাহলে তো খুবই প্রয়োজন।
খুবই প্রয়োজন, উপরটা পর্যাপ্ত ঠান্ডা পড়ে।
হ্যাঁ হুজুর, তাহলে এই রুমের জন্যই প্রয়োজন।
জি, এই রুমের জন্য প্রয়োজন
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি আপনাদের এই রুমের জন্য একটা সিলিংয়ের ব্যবস্থা করার জন্য।
ইনশাআল্লাহ।
পাশেই হয়তো বালসাবাড়িতে ওইখানে চাটাই তৈরি করা হয়।
বালসাবাড়ি বাজার আছে, সেখানেই চাটাই তৈরি করা হয়
আচ্ছা, আমরা যাই, ওনাদেরকে পাঠিয়ে দিব, উনি এসে আপনাদের মাদ্রাসার এখানকার মাপ নিয়ে যাবে কতটুকু চাটাই তৈরি করতে হয়।
ইনশাআল্লাহ।
ঠিক আছে বন্ধুরা, আমরা চলে যাই এখন বালসাবাড়িতে, ওখানে চাটাই তৈরি করা হয়। ওনার কাছে আমরা যে বললেই উনি এসে মাপ নিয়ে যাবে। তারপর আমরা নির্দিষ্ট সময়ে মানে চাটাইটা তৈরি হওয়ার পরে আমরা নিয়ে এসে মাদ্রাসায় স্থাপন করে দিয়ে যাব। চলুন বন্ধুরা। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো এর আগে এই পাশে বালসাবাড়ি মাদ্রাসাতে একটা চাটাই দিয়েছি।
জি আছে,
এবার আমরা ওই পাশে আর একটা মাদ্রাসা আছে না, ওইখানে একটা রুমের সিলিং এর মানে এই যে চাটাই দিয়ে আপনারা যেটা সিলিং দেন, ওই একটা চাটাই তৈরি করে দিতে হবে ভাইজান।
হ্যাঁ আছে। হ্যাঁ দিয়ে দেবো না ইনশাল্লাহ।
মাপজোক নিতে হবে তো ভাই, কখন যেতে পারবেন?
হ্যাঁ মাপা লাগবে, আজকে মাপে নিয়ে এসে কালকে ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে দিয়ে দেবো না।
একদিনের ভিতর তৈরি হবে তো ভাইজান?
হ্যাঁ তৈরি হয়, লোক আছে তো।
লোক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আপনার নামাজ শেষে যে মাপ নিয়ে আসবেন।
হ্যাঁ নামাজ শেষে মাপ নিয়ে আসবো।
আচ্ছা, তৈরি তো এরকমই হবে না বাসে?
এইরকম হবে।
বাহ,
এই বেড়াটার এই যে মুড়ো সমান করে কেটে হেলা দিলে পরে সুন্দর আসবে না।
আচ্ছা, আর ভিতর এটা তো বাঁশের ভিতরের অংশ দিয়ে তৈরি করা না?
হ্যাঁ ভিতরের অংশ
খরচ কেমন আসবে ভাইজান?
খরচ
কয় হাত কি হিসাবে দাম এর আগের বার দিলেন?
এটা হলো হাত বাও হিসাবে দাম
হ্যাঁ, কত করে দাম ধরবেন এবার?
250 টাকা।
একটু কমানো যায় না ভাই?
না কমানো যায় না ভাই, বেশি করে তো আর আপনাকে কাজ করতেছি, আজকে এক কথা কবো কাল আর এক কথা কবো, তাহলে কেমন হলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি আগে এই দামেই দিয়েছেন তো না?
হ্যাঁ আগে এই দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে আপনি একজন লোক পাঠিয়ে ওই মাদ্রাসায় আপনি সিলিংয়ের মাপটা নিয়ে আসেন।
হ্যাঁ মাত্র নামাজ পড়ে যায়, আমি মেপে নিয়ে এসে আবার আল্লাহ তুলে কালকে ইনশাল্লাহ এতক্ষণ তুলে দিয়ে আসবো না।
হ্যাঁ, আচ্ছা, একদিনের ভিতর ইনশাল্লাহ আপনি কমপ্লিট করে দেন। আমরা আগামীকালকে যে মাদ্রাসায় সিলিং একদম স্থাপন করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবেন ইনশাল্লাহ।
একজন লোকও রাখেন সাথে, আমরা নিয়ে যেয়ে পৌঁছায় দিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, তো আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে তাই না?
দেন।
আচ্ছা, অ্যাডভান্স করি। আর বন্ধুরা, আমরা এবার বালসাবাড়ি হাফেজিয়া মাদ্রাসাতে একটা রুমের সিলিংয়ের, ওটা ছাদের সিলিং তাই না, বাঁশের চাটাইয়ের অংশটা আমরা শীতের জন্য স্থাপন করে দিয়ে আসবো।
হ্যাঁ
যেহেতু প্রচণ্ড শীত, অনেক ঠান্ডা পড়তেছে, বাচ্চাদের ওখানে বসবাস করতে অনেক কষ্ট হয়। সিলিংটা দিয়ে আসলে শীতের এই প্রচণ্ড তীব্রতা থেকে বাচ্চারা অনেকটা সুরক্ষা পাবে। তো ভাইকে একটু দিতে হবে, অ্যাডভান্স দিতে হবে, তাছাড়া কাজ মনে হয় ঢিলা হয়ে যাবে। দ্রুত কাজ সম্পন্ন করতে অ্যাডভান্স দিতে হয়। আর বন্ধুরা, আজকে আমরা যে চাটাইটা তৈরি করতে দিচ্ছি ভাইয়ের কাছে, এটার জন্য আমাদেরকে অর্থায়ন করেছে আমেরিকা থেকে আওলাদ মাসুদ ভাই। আসেন, আপনাকে অ্যাডভান্স দিই। বাব ভাই, আপনাকে আমরা ৫,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম।
হ্যাঁ
আর আপনি তৈরি করার পরে মাপজোক করে যেটা,
আমরা হারিয়ে হুড়ে লাগা দিয়ে যাই কিছু পাই পরে নেওয়া যাবে।
হ্যাঁ, পরে ওটা আমরা অ্যাডজাস্ট করব।
হ্যাঁ
বন্ধুরা, আমরা ওহাব ভাইয়ের কাছে চাটাইয়ের জন্য অ্যাডভান্স করে দিলাম। এখন উনি আগামীকালকে তৈরি করে দিবে, আমরা মাদ্রাসায় নিয়ে সেটা স্থাপন করে দিয়ে আসবো ইনশাল্লাহ। ও, এইভাবে বেঁধে দিতে হবে তাই না?
এইভাবে বেঁধে দিতে হবে।
এটা কি তামার তার না ভাই?
তামার তার,
তামার তার দিচ্ছেন যে?
তামার তার দিলে পারে জিনিসটা জং ধরবে না,
ও, দীর্ঘদিন ব্যবহার করা যাবে না,
দীর্ঘদিন ব্যবহার করা যাবে। আর গুণ হইলে পারে জং ধরে যাবে,
গুণা দিলে খরচ কম হয় না?
খরচ কম হবে।
কিন্তু আপনারা তামাই দেন।
তামাই দেয় এটা হলো 1400 টাকা কেজি, আর গুণ হলে 100 টাকা কেজি।
1400 আর 100, বহুত পার্থক্য তো তাহলে।
100
তাহলে তো গুণা দিলে অনেক কম খরচ হবে,
খরচ কম হবে, এটাও টেকসই ভালো, টিকবে না যায়।
টিকবে না।
এই জন্য এই যে তামার তার দেবে।
তামার তার দিয়ে দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা, এই কাজের সাথে আপনারা কতদিন সম্পৃক্ত ভাই?
মেলা দিন, তাও তো 20 বছর বেশি হতে কমায় নাই, 20 বছর হয়ে গেছে।
কয় বছর? 20 বছর হয়ে গেছে। আচ্ছা ওহাব ভাই, অনেকেই তো এই ধরনের কাজ মানে করে নিতে চায়, অনেক জায়গায় এই ধরনের কাজ করা মানে লোক নাই, চাটাই, বাঁশের চাটাইয়ের কাজ।
হ্যাঁ
তো আপনাদেরকে কেউ যদি অর্ডার করে আপনারা কাজ করে দিতে পারেন এরকম?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, একটু ফোন নাম্বার বলেন তো আপনার। 0, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
17 36 89 42 58।
আচ্ছা, আচ্ছা, যদি বাঁশের এই ধরনের কোনো কাজের আপনাদের প্রয়োজন হয় আপনারা ওহাব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সুন্দর করে এই ধরনের বাঁশের চাটাই ভাই তৈরি করে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে, আপনি কাজ তাহলে সম্পন্ন করেন, আমরা রওনা দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
আমরা অর্ডার দিয়ে দিয়েছি ভাইকে, ইনশাল্লাহ সুন্দর করে আমাদেরকে মাদ্রাসার জন্য এরকম একটি চাটাই ভাই তৈরি করে দিবে আগামীকালকে। বন্ধুরা, মাদ্রাসার চাটাই নেওয়ার জন্য আমরা চলে আসছি বালসাবাড়িতে। ওহাব ভাই আমাদের আজকে মাদ্রাসার যে চাটাই সেটা তৈরি করে রেখেছে, আমরা এখান থেকে নিয়ে চলে যাব মাদ্রাসাতে পৌঁছে দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা, শীতে আমাদের অবস্থা খুবই খারাপ। এর ভিতর তাড়াতাড়ি আমাদেরকে চাটাই নিয়ে মাদ্রাসায় পৌঁছে দিতে হবে। মাদ্রাসার বাচ্চারাও অনেক কষ্টে দিন যাপন করতেছে, আশা করব এই চাটাই দেওয়াতে তারা বেশ উপকৃত হতে পারবে। আর বন্ধুরা, যে চাটাইটি আজকে আমরা নিয়ে যাচ্ছি, চাটাইটির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে আমেরিকার থেকে আওলাদ মাসুদ ভাই। আসুন চাটাই নিয়ে মাদ্রাসায় পৌঁছে দেই। আসসালামু আলাইকুম ওহাব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
শীতের ভিতর দোকান খুলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আকাশের আবহাওয়া খারাপ থাকলে তো পেট তো আর আবহাওয়া থাকবে না।
তা ঠিক, যতই শীত পড়ুক কাজ করতেই হবে সবাইকে।
হ্যাঁ, কাজ করতেই হবে, করতে হবে।
আমরা যে চাটাইয়ের অর্ডার দিয়ে গেছিলাম সেটা কি তৈরি হয়েছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, ওকে হয়ে গেছে ইনশাল্লাহ।
ওকে হয়েছে?
হ্যাঁ এখন দিয়ে দেওয়া যাবে।
এখন নিয়ে যে মাদ্রাসায় সেট করা যাবে তো?
হ্যাঁ সেট করা যাবে ইনশাল্লাহ।
কয়টা হলো মোট চাটাই?
চারটে, 4 পিস আছে।
4 পিস হয়েছে। মাপ নিয়ে আসছে করছেন তো?
হ্যাঁ মাপলি আছি, আবার যখন তুলে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, বসাতে তো কোনো প্রবলেম নাই না?
না কোনো প্রবলেম নেই।
লোকজন আছে?
হ্যাঁ লোকজন আছে।
তাহলে চলেন আমরা চাটাই নিয়ে পৌঁছায় দিয়ে আসি। এটাই তো তৈরি করছেন না
হ্যাঁ এটি তো আর করছি।
ভাইজান? ভালো করে বাধাই করছেন তো?
হ্যাঁ এই যে তামার তার দিয়ে বানছি।
আচ্ছা, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে তো?
হ্যাঁ অনেকদিন ব্যবহার করতে পারবে। তাছাড়া এত পয়সা খরচা করে যদি নাই চলে তাহলে তো কেমন হলো।
সেটা ঠিক। আচ্ছা, তাহলে আপনাকে আমরা অ্যাডভান্স দিয়ে গিয়েছিলাম ৫,০০০ টাকা, আর বাকিটা এখন আপনাকে আমরা দিয়ে দিচ্ছি।
৫,০০০ টাকা।
ও ভাই, এই নেন বাকিটা।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
তাহলে চলেন, ভ্যান রেডি আছে?
হ্যাঁ ব্যানারটা ওই আসতেছে, এখনই নিয়ে চলে যাবো।
তাহলে চলেন। বন্ধুরা, চাটাই তৈরি করে ফেলছে ওহাব ভাই, এখন আমরা চাটাই নিয়ে মাদ্রাসায় পৌঁছে দিয়ে আসবো। বন্ধুরা, ওহাব ভাইয়ের ভ্যান আলা আসতেছে, ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। ওহাব ভাই ইতিমধ্যে আমাদেরকে নিয়ে আসছে চায়ের দোকানে, আমাদেরকে ঠান্ডার ভিতর এক কাপ গরম চা খাওয়াবে। ভাই, আমাদের চা দিয়েন। ধন্যবাদ ভাই।
আমরা এক কাপ চা খাই, চা খেয়ে একটু চাঙ্গা হই। যে শীত, শীতের ভিতর একটু গরম চা না খেলে শরীর চাঙ্গা হবে না।
না,
আর এর ভিতর আপনার ভ্যান আলাও চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভ্যান চলে আসছে ইনশাল্লাহ। আসলে পারে ছাড়িয়ে দেয়া দড়িটা নিয়ে তুলে নিতে হবে।
ওহাব ভাই, সবগুলো উঠে গেছে, বাধা হয়ে গেছে না?
ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ বাধা বাধা হয়ে গেছে, এখন ইনশাল্লাহ রওনা দেবো বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওহাব ভাই সবগুলো চাটাই ভ্যানে তুলে ফেলছে। এখন আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
চলেন রওনা দেই। আওলাদ মাসুদ ভাইয়ের উপহারের চাটাই নিয়ে চলে আসছি আমরা বালসাবাড়ি মাদ্রাসাতে। এখন মাদ্রাসার সিলিংয়ে এটা আমরা স্থাপন করে দিয়ে এখান থেকে বের হব ইনশাল্লাহ।
কেন কি বল?
ওহাব ভাই, সবগুলো লাগাইছেন?
ভাই হ্যাঁ ইনশাল্লাহ সব লাগাতে শেষ করছি।
ও আচ্ছা, সব মাপ মতো হয়েছে তো?
হ্যাঁ মাপ হতে ধানে একবারে একবারে টেট সমান সমান।
আপনি তো মাপ নিয়েই গেছিলেন।
আমি তো এসে মাপ নিয়ে গেছি, আমি আবার এই যে এসে সেট করে দিলাম।
বাহ, অনেক সুন্দর হয়েছে এখন।
হ্যাঁ
বেশ, এখন আর ঠান্ডা লাগবে না, তাই না?
আল্লাহ দিলে পরে অনেকটুকু রোদ করবে, তাপও কম লাগবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার কষ্ট কিসের ভাই, আমার আপনাদেরও দরকার, আমারও দরকার। আবার যে ভাই দিছে তারও জানে জিনিসটা আল্লাহ ভালো করে, হ্যাঁ কবুল জানে করে।
আলহামদুলিল্লাহ, কবুল যেন করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমেরিকা প্রবাসী আওলাদ মাসুদ ভাইয়ের উপহারের চাটাই মাদ্রাসাতে পৌঁছে দিলাম, উপরে সেটিংও করে দিলেন ওহাব ভাই, চমৎকার দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ।
আশা করব আমরা এই প্রচণ্ড শীতে বাচ্চাদের এখন বেশ একটু আরামের ব্যবস্থা হবে। আপনাদের এই রুমের মাদ্রাসার সিলিংয়ের কথা আমাদেরকে বলেছিলেন, তো আমাদেরকে এক ভাই আমেরিকা থাকেন, মাসুদ ভাই, তিনি আপনাদের জন্য এই উপহারটা পাঠিয়েছে।
সিলিং আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ, আমরা আশা করব এই প্রচণ্ড শীতে আপনাদের একটু হলেও আরাম বোধ হবে এখন।
ইনশাআল্লাহ অবশ্যই দোয়াটা ওই সাইডে করে দিই
ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ ঠিক আছে, চলে।
অবশ্যই। আবার যারা দিতেছে তাদের জন্য দোয়া করার দরকার আছে না? প্রবাসে কি কষ্ট আমার জানা আছে, যা তোমাদের জন্য ব্যবস্থা করে।
আলহামদুলিল্লাহ।
আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া ইলাহাল আলামিন, এ বেনিয়াজ দীন দুনিয়া মে হামারে কারসাজ, हम गुनाहगार और तू गफ्फार है, हम बड़े ऐबों से तू सत्तार है।
আল্লাহুম্মা আমিন,
रब्बना ज़लमना अनफुसना व इन लम तग़फिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन।
আল্লাহুম্মা আমিন,
रब्बना हब लना मिन अज़वाजिना व ज़ुर्रियातिना कुर्रत अअयुन वजअलना लिल मुत्तकीना इमामा। रब्बि इग़फिर वरहम व अंत खैरुर राज़िकीन। अल्लाहुम्मा अजिरना मिनन नार, अल्लाहुम्मा अजिरना मिनन नार।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার মাবুদ, ইয়া আল্লাহ আপনি সব জানেন, সব দেখেন, সব বোঝেন, সব চেনেন আল্লাহ। ইয়া আল্লাহ আপনি তো দেখতেছেন মাওলা, বাচ্চারা কত কষ্ট করে থাকে আল্লাহ, আপনার কালাম পড়ে গো আল্লাহ। ইয়া আল্লাহ এদেরকে একটু সামান্য কিছু গরম রাখার জন্য, একটু শান্তিতে রাখার জন্য আপনার কিছু বান্দারা আল্লাহ কত কষ্ট করে আল্লাহ। ইয়া আল্লাহ এই সমস্ত বান্দাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন গো আল্লাহ। ইয়া আল্লাহ যারা উপরে সিলিং চাটাইয়ের ব্যবস্থা করতেছে আল্লাহ প্রত্যেকে কবুল আর মঞ্জুর করেন গো আল্লাহ। ইয়া আল্লাহ যারা এর পিছনে অর্থ দিয়ে শ্রম দিতেছে আল্লাহ প্রত্যেকে কবুল আর মঞ্জুর করিয়ে নেন। ইয়া আল্লাহ বিশেষ করে আজকে যিনি অর্থায়ন করেছেন চাটাইয়ের জন্য আওলাদ মাসুদ ভাই আল্লাহ আমেরিকা প্রবাসী আল্লাহ, ইয়া আল্লাহ আপনি ওনাকে খুব ভালো রাখেন, সুস্থ রাখেন আল্লাহ। ওনার পরিবার পরিজনকে সকলকে সুস্থ রাখেন গো আল্লাহ। পিতামাতা যদি জীবিত থাকে আল্লাহ, ইয়া আল্লাহ আপনি তাকে হেদায়েত, ইয়া আল্লাহ আপনি তাকে নেক হায়াত বৃদ্ধি করিয়ে দেন। ইয়া আল্লাহ যদি মারা যায় থাকে আল্লাহ, ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ সর্বোপরি সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন গো আল্লাহ। ইয়া আল্লাহ সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ প্রত্যেকের নেক হায়াত বৃদ্ধি করিয়া দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ তলবে আলেমগুলাকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ এই বাচ্চাগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ কমিটি বর্গকে কবুল আর মঞ্জুর করিয়ে নেন। ইয়া আল্লাহ আমার তুহিন ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন। ইয়া আল্লাহ ভাইয়ের সাথে যারা আছেন আল্লাহ, ইয়া আল্লাহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করিয়ে দেন। ইয়া আল্লাহ প্রত্যেকের ফ্যামিলির মধ্যে রহমত বর্ষণ করিয়ে দেন। ইয়া আল্লাহ নেক হায়াত বৃদ্ধি করিয়ে দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ বাচ্চাদের জন্য একটা ঘরের প্রয়োজন, আপনি অতি দ্রুত ব্যবস্থা করিয়ে দেন গো আল্লাহ। আপনার ভান্ডারে তো অভাব নাই, আপনার ভান্ডারে তো অভাব নাই গো আল্লাহ। আপনি আপনার বান্দাদের মাধ্যমে আল্লাহ আপনি করাইয়া দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ যা চাইছি তাও দিয়ে দেন, যা চাইতে পারেন না জরুরত আপনি প্রকাশ করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে যদি আল্লাহ চায়।
ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা, ভালো থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, প্রবাসী মাসুদ ভাইয়ের উপহারের চাটাই আজকে আমরা বালসাবাড়ি মাদ্রাসাতে পৌঁছে দিলাম। আর তারপরে ওনাদের বেশ কিছু প্রয়োজনের কথা আমাদেরকে উপস্থাপন করলেন। যদি কোনো সহৃদয় ভাই আবার মনে করেন ওনাদের সেই জরুরত আপনারা পূরণ করতে ইচ্ছুক আছেন, তাহলে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ওনাদের সেই প্রয়োজনগুলি পূরণ করার জন্য। তো আর আজকে যে চাটাইটা আমরা ওনাদের হাতে পৌঁছে দিলাম, আমরা আশা করব এই প্রচণ্ড শীতে বাচ্চারা একটু আরামে স্বাচ্ছন্দ্যে এখানে বসবাস করে লেখাপড়া আদায় করতে পারবেন। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।